किले मोहरो मेरे चंदे किले कंदेरे याशे केरे प्राव আকাশে উড়লো মহর মেরে চাঁদ তোমরা দেখো সैया মোসোলামা আকাশে উড়লো মহর মেরে চাঁদ আল্লাহ সুরার দিন এজি করবে আলাতে শাজাই লোরে জন্গেরি শামা আলাযা সুরার দিন এজিদা শইতান করবে আলাতে শাজাই লোরে জন্গেরি সে করব উঠলো মোহর সাথ তোমরা দেখোসাইয়া মসলম উঠলো মোহর রেস আল্লাহ হ রে পুরা পানি খাইল কত পশু পাখি জগতে শুনি আল্লা রে পুরা পানি খাইলো কত পশু পাখি জগতে শুনি আইরা নবীর বংশ শেখাইতে পানি নবীর বংশ শেখাইতে পানি দিল না এ জিদমার কশেতে উঠেলো মহোরো মেরে সান তোমরা দেখো সাইযা মসুন মানা কশেতে উঠেলো সান হযরে দুদের শিশো শিশু হই আসে কত হাই রে দুধের শিশু वाली আজগর পানির પી শিশু হই আসে আল্লাহ পানি সাইতে এ জিদার দল পানি সাইতে ইদার দল বুকে মারে তীর এর বানা আকাশে উড়লো মহর মেরে সান তোমরা দেখো সাইয়া মুমিন গো কষত উঠল মহর মেরে সান আল্লাহ কাশে রনের সাজ পরে সকি না বসিয়া কান্দে বাসর কাশে মালি রনের সাজ সাজে শীন বসিয়া কেন্দ্র বস রে কাশে কষ মারাইল না ফিরে কাশ মারাইল না ফিরে রে কষে উঠল মহর সন তোমরা দে খসাইয়া মৌসমানা কষেতে উঠলো মহর সন তোমরা দেয়া মমিন গান উঠল মহর রেসন ওরে ম

कैसे के रे प्राण कशत उठल मोहर मेरे सन तुम्हार दे खसैया मौसल मान कश उठल मोहर मेरे सन तुम्हरा देखो खसैया मौसल मान उठल मोहर মের আহলি মেদই শিশোকান্দয়া যদিন আল্লাহসলি মেরদই শে লোয়া যাও নামদিনাই হরে আমার আপন বলতে কে হয় না হরে আমার আপন বলতে কে হয় না আল্লাহ মুসলিমেরে দই শিশু কাঁধে লইয়া যাও

শোকান্দ যাও না মদিনায় আল্লাহ কুফারি রেকা ফের শিশু লইয়া যাও নাম দিন আল্লাহ রেবো নের পাখি কইও খবর খো আল্লাহ মদিনাই পাখি কইও আল্লাহ কের রে সরে আমরা হইলা মে তিন দুটি বাই কেরে রে সরে আমরা হইলা মে তিন দুটি বাই আল্লাহ মসলি মেরে দুই শিশু কান্দে লইয়া যাও না আল্লাহ মচলি মেৰ দুই শিশু চোকান দে লৈয়া যাওঁ নাম নাই আল্লাহ মচলি মেৰ দুই শিশু চুকানদে লৈয়া যাওঁ নামধি না হুছেন শ্বহিদে ইমামের শির কাটানি লোপাশানো শী মার হুসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারার প্রান্ত রে ইমামের শির কাটানি ল পাশান শীমারে হুসেন হইল রে আল্লা নাতি নবীর্নন্দ মাফতে মারে কইলজার দন নবীজের পিয়ারার নাতি আলি রনন্দন মাফাতে মারে কইলজার টুক্রমদিনী দন কাফের দাই মানে মারে কাফের দাইমান মারে পানির কারণ হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার বালার প্রান্ত রে এম শির কাটালিল পাশ নসি মারে শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালা প্রান্তরে ইমামের শির কাটানিল পাশীমারে হোসেন শহীদ হইল রে আল্লাহ ফোরাতে নদী কাছে যখন হোসেন আসিল হাজার হাজার কাফেরে গনে করিল ফুরতে নদীরে কাছে যখন হোসেন আসিল হাজার হাজার কাফের গন ঘেরও করিল পানির বদলে কাফের পানির বদলে কাফের মারল তীর গাই হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে ইমের কাইটা কাইটানিল পাশান সীমারে হুসেন শহীদ হইল রে আল্লা গোরা ইমাম হুসেন জমিনে পড়িল নানা নানা বোলে হুছেন কান্দিতে লাগিল গোৰাহঁতে ইমাম হোচন জমিনে পৰিল নানাানানা বোলে হুছেন কান্দিতে লাগিল কাফেৰে বেইমান মাৰে কাফেৰে বেইমান মাৰে কেম হুসেন শহীদ হইল রে হুসেন শহীদ হইল রে কারবালার বালার প্রান্তরে ইমামের সিঁড়ে কাইটানিল পাশান সীমারে হুসেন শহীদ হইল রে আল্লা বাহাত্তর জন লোক লইয়া দুহাত কয় দত ফল নাম দেৱামাই বাহাতোৰ জান লোক ললে কয় দৈ ৰা কতনা ফল নাম দেৱা মাই নুৰী হৰা দিয়া নুৰ হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্ত রে ইমামের সেরে কাইটা নিল পাশা নীমারে হোসেন শহীদ হইল রে শেষে সিমারে সেবুকে বড় হতে মাথা তাহার লাদা করিল সীমারে সেবুকে উঠিল বড়ি হতে মাথা তাহারা লাদা করিল নানাজান বলিয়া হুসেন নানাজান বলি হোসেন শিকার মারিল হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্ত রে ইমামের শিড়ে কাইটানিল পাশান সীমা হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার বালার প্রান্ত ইমামের শির কাটানি লশানো সিমার রে হুসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্ত রে ইমামের শির কাাই টানিল পাশানো সীমা রে শহীদ হইল রে নরে মহরম মা মাই কান দাইল রে ঘটনা দেই মোরে বেদনা কারবালার ঘটনা দেই মোরে বেদনা সুকে যারা sure, sure, yeah. sure, sure, sure. जन्ना ते